Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
খানাকুলে বন্যা বিধ্বস্ত মানুষের পাশে ত্রাণ সামগ্রী নিয়ে হাজির রাধাবল্লভপুর বন্ধুমহল ক্লাব। উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি শেখ নাসিরুল্লাহ ওরফে চম্পা, ক্লাবের সম্পাদক শেখ আনিলুল ইসলাম, ক্যাশিয়ার মোল্লা রফিকুল, কোষাধ্যক্ষ ডক্টর আশরাফুল মণ্ডল সহ ক্লাবের সদস্যবৃন্দ। বানভাসী মানুষের পাশে দাঁড়াতে পেরে খুব খুশি রাধাবল্লভপুর বন্ধুমহল ক্লাব। রাধাবল্লভপুর বন্ধুমহল ক্লাবের প্রশংসায় এলাকার সাধারণ মানুষ। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
আজকে আমাদের কর্মসূচি ছিল খানাকুল থানায় যে আমাদের বন্যা বিপর্যয় হয়েছে, সেই বন্যা বিধ্বস্ত কিছু মানুষকে আমাদের রাধাবল্লভপুর বন্ধুমহল ক্লাবের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হলো। রাধাবল্লভপুর গৌরাং সাইবোনা মিলবে আমরা শটেক লোকের জন্য ব্যবস্থা করতে পেরেছি, যদিও এটা কিছুই নয়, আরও বহু মানুষের প্রয়োজন। আমরা চেষ্টা করব আগামীতে আরও কিছু মানুষকে যেন ব্যবস্থা করতে পারি। আর আমি বন্ধুমহল ক্লাবের সম্পাদক শেখ আনিকুল ইসলাম।